Hey hello everyone, good morning, welcome to my new vlog. তো দেখো সকাল সকাল চলে এসেছি ফ্লিপকার্টের রিভিউ ভিডিও নিয়ে। তো সামনেই তো আমাদের দুর্গাপুজো, তো জানো সবাই একদম তেড়ে শপিং করছে। তো আমিও ফ্লিপকার্ট থেকে দুটো ব্যাগ অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখো একটা ব্যাগ তো চলে এসছে, আর কালারটা দেখতেই পাচ্ছ সাদা আর ব্রাউন দিয়ে। তো এই যে দেখো ব্যাগের বেল্টটা, যেটা সব থেকে বেশি অ্যাট্রাকটিভ ছিল, এই কারণেই কিন্তু ব্যাগটা নেওয়া। তো ব্যাগটা কিন্তু মানে ছোটই, তোমরা দেখতে পাচ্ছ আমার এক হাতের বিঘাতে কিন্তু হচ্ছে ব্যাগটা। তবে ব্যাগটার কোয়ালিটি কিন্তু খুব ভালো। ভেতরে দেখো কাপড় লাগানো আছে, আর ভেতরে এক্সট্রা একটা চেন, সাইডে একটা মানে একটা সাইড নেটও লাগানো আছে। তো ব্যাগটা ছোট হলেও ব্যাগের ভেতরে কিন্তু অনেকটা স্পেস আছে, তোমরা ইজিলি তোমাদের ফোন, পার্স আরও কিছু কসমেটিক ক্যারি করতে পারবে। তো পুজোর সময় তো আমরা বেশি কিছু নিই না ব্যাগে, এই সব জিনিসই থাকে। তো তাই জন্য এই ছোটো ব্যাগটা আমি অর্ডার করে দিলাম। তো ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো ব্যাগের সামনেও কিন্তু একটা বাইরে এক্সট্রা চেন আছে। তো সত্যি কথা বলছি, ব্যাগের দামটা নিয়েছে সাতশো টাকা, যেটা আমার কাছে গায়ে খুব লেগেছে। বাট ব্যাগটা দেখে কিন্তু তোমাদের পছন্দ হবেই, আর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, যে কারণে মানে গাটা আমার চটচট করছে। তবুও বরমশাই বলল যে ভালো লাগছে রেখে দে, নাহলে আমি সত্যিই হয়তো ফেরত দিয়ে দিতাম। বরমশাই বলছে ভালো লাগছে রাখ, তাই জন্যই দেখো রেখে দিলাম ব্যাগটা। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পারচেস করে নিও ফ্লিপকার্ট থেকে এটা।
বড় লাগছে।
তো আমি চেনগুলোকে একটু দেখে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কি না, ঠিকমতো লাগছে কি না। তো ব্যাগটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর, আর অবশ্যই তোমরা একবার হলেও অর্ডার করে কোয়ালিটিটা চেক করে নিও। সবথেকে বেশি ভালো লেগেছে এই ফিতেটাই। তো চলো এখন চলে এলাম একটু নেল পালিশ পরবো বলে। তো অনেক দিন ধরেই নখগুলোর একদম বাজে অবস্থা হয়েছিল, নখগুলোকে একটু কাটিং করলাম, তারপরে দেখো নেল পালিশ ছিল সেগুলো রিমুভ করে নিলাম। তো চলো এখন এই নেল পেনটা লাগাবো, যেটা আমি জুডিও থেকেই নিয়েছিলাম একটা নিউড কালারের। তো আমার মুখটা দেখে তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি দুঃখিত আছি। আসলেই আমি অনেক দুঃখিত আছি, কারণ একটা ঘটনা ঘটে গেছে মায়ের সাথে। তো মা আসলে সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ে খুব ব্যথা পেয়েছে আর হালকা ফ্র্যাকচারও হয়েছে, তাই জন্য মনটা খুবই খারাপ। তো আমি আপাতত যেতে পারছি না, দুদিন পরেই ভাবছি যাব, মাকে দেখে আসব। তো আজকে মা ডাক্তারের কাছে যাবে, হ্যাঁ এক্স রেটা নিয়ে, তারপরে ডাক্তার কি বলে সেই মতোই কাজ করা হবে। তো এদিকে মনটা খুব খারাপ, তো ভাবলাম মনটাকে একটু ঠিক করা যাক। তাই বসে বসে দেখো একটু নেল পালিশ পরছি, কোনো তো কাজ নেই।
তো ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই আপাতত করতে পারছি না আমি। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, সামনে পুজো, মা দুর্গা কেন আমার মাকে এত কষ্ট দিলেন, আমার একটাই প্রশ্ন মায়ের কাছে। কী অপরাধ ছিল আমার মায়ের যে সামনে পুজো, এত সবাই হই হুল্লোড় করবে, কত আনন্দ মানুষের মনে, কিন্তু দেখো মাঝখান দিয়ে মায়ের এত বড় একটা ঘটনা ঘটে গেল। তো সবাই তোমরা প্রে করো যে আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তোমরা সবাইও খুব সাবধানে থেকো, কারণ একজনকে দিয়েই মানুষ ইঙ্গিত দেওয়ায় যে আর বাকি মানুষগুলো যাতে ভালোভাবে চলে, সবাই সাবধানে থাকে। তবে আমি এটাই বলবো ঠাকুর, যে মা বাবার তো বয়স হচ্ছে, তাই না? তো এখন এই সময় যদি তাদের এরকম কোনো দুর্ঘটনা ঘটে তাহলে রিকভারি হতে না খুব টাফ ব্যাপার হয়ে যায়। তো তাদেরকে তুমি মানে তাদের বিপদগুলো যেন আগে আমার হয়, তুমি তাদেরকে রক্ষা করো, তাদের বিপদগুলো তুমি যদি দূরে না পাঠাতে পারো সেই বিপদগুলো আমাকে দিও, তাদেরকে সুস্থ রেখো, এটাই তোমাদের কাছে প্রার্থনা। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে নেল পালিশ পরাটা হয়েই গেল। আজ কুড়ি তারিখ, কালকেই মহালয়া। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর সামনেই তো দুর্গা পুজো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। তো প্রথম ব্যাগটা যখন এসছিলো তোমরা দেখতেই পেলে আমার মুখটা অনেক হাসি খুশি ছিল, কারণ তখনও মা সুস্থ ছিল। তো এই তো রিসেন্ট ঘটনাটা ঘটলো বিশ্বকর্মা পুজোর দিন, তারপর থেকে মনটা খারাপ হয়ে আছে, কিছু ভালো লাগছে না। পুজো এমনিতেই তো মনে হচ্ছিল না পুজো, তারপরে দেখো এত বড় একটা ঘটনা, সত্যি খুব মানে পরিস্থিতিটা খারাপ, সময়টা খারাপ। যাই হোক, আশা করছি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আর আবারও আগের মতো মা চলাফেরা করবে।
তো দেখো নেল পালিশ পরাটা আমার কমপ্লিট হয়ে গেল। তবে তোমরা কোথাও যেও না, কারণ ভিডিওটা এখনও লং হবে। আরও যে একটা ব্যাগ এসছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। মনটা এত খারাপ হয়ে আছে যে কিছু ভিডিও বানানোর ইচ্ছে নেই, তো ভাবলাম চলো ব্যাগগুলো যখন এসেই পড়েছে তোমাদের সাথে একটু রিভিউ ভিডিও দিয়ে দিই, যাতে তোমরাও ফ্লিপকার্ট থেকে শপিংগুলো করতে পারো। তো দেখো এখানে আরও একটা আমি সাইড ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেটা এইমাত্র দিয়ে গেল। আর এখন আমি তোমাদের সামনেই যে দেখো রিভিল করছি। তো এটা ব্ল্যাক কালারের একটা ব্যাগ এসছে। তো প্যাকেজিংটা খুবই ভালো দিয়েছে। চলো আস্তে আস্তে করে প্যাকেজিংটা ওপেন করি। তো ফাইনালি অনেক কষ্টের পরে দেখো ব্যাগটাকে আমি বের করতে পেরেছি, কারণ ওখানে সেলোটেপ লাগানো ছিল যেটা আমি একদমই ছিঁড়তে পারছিলাম না। তো আমি এখানে ট্যাগটা দেখছিলাম যে কিসের ট্যাগ দেওয়া আছে। তো যাই হোক, এই যে দেখো ব্যাগটা কিন্তু ভালোই, খুব সুন্দর। ভেতরে কিন্তু অনেকটা স্পেস রয়েছে, তোমাদের দেখাবো। তার আগে আমি সাইডের এই সিস্টেমটাকে দেখছিলাম। এই যে দেখছো ছোট হ্যান্ডেলটা, এটা কিন্তু খোলা যাবে। সাইডে দেখো এই যে টিপ সিস্টেম আছে, মানে লক সিস্টেম আছে, এটাকে তোমরা ইয়ে মানে টিপে ধরলেই কিন্তু ওটা বেরিয়ে আসবে। তো এটা কিন্তু এর থেকে আলাদা হয়ে যাবে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো যে তোমরা চাইলে একটা ফিতে দিয়েও ইউজ করতে পারো, আবার যে লং ফিতেটা মানে লং স্ট্র্যাপটা আছে সেটাও ইউজ করতে পারো। তো এইভাবে তো এটা তোমরা দেখো সাইডে এইভাবেও নিতে পারো, হাতে ঝুলিয়েও নিতে পারো, খুবই ভালো লাগবে। তো খুবই সামান্য জিনিস, just phone, purse and some cosmetics you can carry in this bag. তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা জাস্ট ব্ল্যাক কালারটাই আমি দেখলাম। তো তোমরা অন্য যদি কোনো কালার চাও তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে ফ্লিপকার্টে তোমরা দেখে নিতে পারো। তো এই ব্যাগটার প্রাইস পড়েছে তিনশো একত্রিশ টাকা, থ্রি থ্রি ওয়ান। তো দেখো এই যে ভেতরে কিন্তু লং স্ট্র্যাপটা দেওয়ার ছিল। আমি প্রথমে ভাবলাম হয়তো জাস্ট এই একটাই ফিতে, তারপরে সাইডে ওই সিস্টেমটা, লক সিস্টেমটা দেখে আমার মনে হলো ভেতরে নিশ্চয়ই লং স্ট্র্যাপ আছে। তো এই যে দেখো এটাকে আমি এখানে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ছোট গোল মতো আংটাটায় কিন্তু এই লং স্ট্র্যাপের যে হুকগুলো লাগিয়ে নিলাম। তো চলো এটাকেও একটু ওপেন আপ করেই নিই। ভাবছিলাম করবো না, কারণ এটা আমি ইউজ করতে চাই না, কিন্তু ভাবলাম ভিডিও যখন করছি তোমাদেরকে দেখিয়েই দিই। তো এটাকে আমি দেখো এখন ছিঁড়ে নিই, দাঁড়াও। তো এই দেখো গাইজ আমি স্ট্র্যাপটা লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারো। তো দেখো বেশ ভালো হয়েছে, তিনশো একত্রিশ টাকায় ব্যাগটা কিন্তু খুবই ভালো হয়েছে। এবার তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কোন ব্যাগটা বেশি ভালো লাগলো অ্যাকর্ডিং টু their price. তো এটা তিনশো একত্রিশ টাকায় আমি বলবো ভালো হয়েছে। আর ওই ব্যাগটা আমার তো মনে হচ্ছে সাতশো টাকাটা একটু বেশি, অ্যাটলিস্ট পাঁচশো টাকাও যদি হতো তাহলে হয়তো আমার মনটাকে শান্তি দিতে পারতাম, মানে সান্ত্বনা দিতে পারতাম। তো যাই হোক চলো, আর যা আছে আছে কিনে নিয়েছি। তো ভেতরের থেকে আমি এই যে খবরের কাগজগুলো বের করে নিচ্ছি, আমি তোমাদের ভেতরে দেখাচ্ছি স্পেসটা। তো ভীষণ ভালো, দেখো ভেতরটা স্পেসটা বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তো যাই হোক তোমাদেরকে একটু আলোতে এনে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো ভেতরে কিন্তু কাপড় লাগানো আছে। তবে একটাই জিনিস যে ভেতরে কোনো এক্সট্রা চেন নেই, ভেতরে কোনো প্রাইভেট চেন নেই, জাস্ট একটাই পার্ট রয়েছে, তোমরা এখানেই সব কিছু তোমাদের রাখতে হবে।
স্পেসটা বেশ অনেকটা স্পেস পেয়ে।
তো বন্ধুরা ভালো লাগলে ঝটপট করে অর্ডার দিয়ে দাও, নাহলে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thanks for watching, tata, bye.